লড়াই বন্ধ করো।
আপনারা দেখছেন মীম টিভি।
তোরা দাঁড়িয়ে কেন? একটু আনন্দ কর। ঠিক আছে সখী, তাই করছি। এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় অন্ধার হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মরে যায়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। দুনিয়াটা প্রেমেরই কারখানা, হাজারে হাজার জলে প্রেম জ্বালা, যুগে যুগে বেঁচে থাকে ভালোবাসা, সবাই বলে প্রেম সর্বনাশা। দুনিয়াটা প্রেমেরই কারখানা, হাজারে হাজারে জলে প্রেম জ্বালা, যুগে যুগে বেঁচে থাকে ভালোবাসা, সবাই বলে প্রেম সর্বনাশা। ভালোবাসা জানি না বন্ধু, প্রেম কারে কয়। তুমি আমার জীবন রে বন্ধু, তুমি আমার জয়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে।
দুঃখ সুখের এই ভবের মেলা, নিঃস্ব হয়ে যায় রাজার রাজা। মানুষ বাঁচে না বন্ধু প্রেম ছাড়া, আমিও বাঁচি না বন্ধু তোমায় ছাড়া। দুঃখ সুখের এই ভবের মেলা, নিঃস্ব হয়ে যায় রাজার রাজা। মানুষ বাঁচে না বন্ধু প্রেম ছাড়া, আমিও বাঁচি না বন্ধু তোমায় ছাড়া। অপরাধ আমি জানি না বন্ধু, কলঙ্ক কারে কয়। তুমি আমার জীবন রে বন্ধু, তুমি আমার ক্ষয়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। দুনিয়াটা প্রেমেরই কারখানা, হাজার হাজার জল প্রেম জ্বালা। যুগে যুগে বেঁচে থাকে ভালোবাসা, সবাই বলে প্রেম সর্বনাশা। ভালোবাসা জানি না বন্ধু, প্রেম কারে কয়। তুমি আমার জীবন রে বন্ধু, তুমি আমার ক্ষয়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। সখী, তুই কি আমাকে পাগল করে ছাড়বি? যা সখী, এবার তুই যা। যাব, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, কিন্তু সাবধান।
এই খুব ছোট দেহটাকে কারো কাছে বিলিয়ে দিও না কিন্তু, কথাটা যেন মনে থাকে।
থাকবে সখী, থাকবে। সুবহানাল্লাহ। এই সুলতান কন্যা পেয়ারা বানু যে এত খুবসুরত, তার তো কোনো জবাব নেই। আর ভাববার সময় কোথায়? বুড়ো ভাবজানের সেবা করতে করতে জীবনটাই চলে যাচ্ছে। কিন্তু কিন্তু এত খুবসুরত নিয়ে আমি এখন শাদি করব কাকে?
কেন কেন পেয়ারা বানু আমাকে?
কে তুই বেয়াদব?
আমি যে তোমার মহব্বতের গোলাম,
চুপ রহ কম্বল।
তুমি বিশ্বাস করো পেয়ারা বানু, আমি তোমাকে জান দিয়ে প্যার করি।
হুশিয়ার, হুশিয়ার বাকর খা, জবান সামলে কথা বলো, ইয়াদ রেখো সুলতান কন্যা পেয়ারা বানুর ইজ্জত সামান্য একটা নকলের কাছে বিলিয়ে দেবে না।
তুমি অবুঝ হয়েও না পেয়ারা বানু, চেয়ে দেখো কাবার উদয় সিংহ তার সমস্ত হিম্মত নিয়ে ছুটে আসছে সুলতানের বিরুদ্ধে। শুধু যুদ্ধ ঘোষণাই করছি, আল্লাহর কসম তোমাকে আমি, আল্লাহর কসম তোমাকে আমি কথা দিচ্ছি, তামাম উদয়পুরের রাজ্যটাই আমি এক রাতে কবর আস্তানায় পরিণত করতে পারি। বিনিময়ে আমি শুধু তোমার কাছে একটি কথাই চাই, তুমি শুধু আমাকে ভালোবাসো পেয়ারা মানুষ, তুমি আমাকে সাথ করবে।
খামোশ অপদার্থ। শুধু উদয়পুর কেন, তামাম দুনিয়াটা বিলিয়ে দিল সুলতান কন্যা পেয়ারা বানু একটা অপদার্থকে কোনদিন গলায় বরণমালা দেবে না। শুধু তাই নয়, পুনরায় কথা উচ্চারণ করলে তোকে আমি পয়সা মারবো, তোকে বুঝিয়ে দেব একটা রাজকন্যাকে কিভাবে পেয়ার করে, তার উপযুক্ত তোকে শাস্তি দেব। যা সামনে থেকে দূর হয়ে যা।
আমি এত বড় হিম্মতের জবাব দাঁড়াও বিবি, তুমিও ইয়াদ রেখো,
ইয়াদ রেখো কথা, আমি সুলতান কন্যা, আর তুমি হলে আক্রমণ। আর এই বেয়াদবির খেসারত আখেরে তোমাকে হিসাব দিতে হবে।
তার পূর্বে যে আমার এই দেওয়ানা দিলে তোমাকে একটু সোহাগ দিয়ে দিতে হবে। পেয়ারা বলো, এসো আমার কাছে এসো,
ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও,
ছেড়ে দেব।
ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও বলছি।
আজ আর কিছুদিন তার পূর্বে এই বাখরকার হাতে, এই তার পূর্বে বাকরকার হাতে যখন তুমি পড়েছ, আজ আর কেউ তোমাকে রক্ষা করতে পারবে না পেয়ারা বানু। আর যেই আসবে আর হাত তাকে যে আমার হাতে জীবন দিতে হবে।
তাকে আমার হাতে জীবন দিতে হবে। না শয়তান, না, তুই আমার কিছুই করতে পারবি না। তুই মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যা শয়তান।
কে তুই? বেয়াদব, বেশরম,
আমি একজন মানুষ,
সমাজ বদতমিজ।
আমি মানুষ
কিন্তু তোর কাজ কি? কোথায় তুই থাকিস?
থাকি নন্দীপুরে, আর আমার কাজ হলো তোর মতো পশুর হাত থেকে এই রানীর ইজ্জত রক্ষা করা।
জবান সামলে কথা বলার জন, নইলে আমি এই মুহূর্তে আমি তোমাকে কোথাও করবো।
ওই কি যে বীর পুরুষ তরবারি কোষবদ্ধ রেখে মদ আর নর্তকীদের নিয়ে সর্বদাই মত্ত থাকে, তবুও নারী নির্যাতনের কথা শুনে যারা প্রতিশোধ দিতে এগিয়ে আসে, যে কথা কেবল তাদের মুখেই শোভা পায়।
হুঁশিয়ার কম্বল, বেশি উদ্যোক্তা করে আমি যে তোর জীবনটাই উপড়ে নেব।
তবে তাই হোক, এই তার বাহু থেকে শক্তি।
লড়াই বন্ধ করো, আগন্তুকের কথা শুনতে দাও। বেটি, তুই এখানে বেটি?
হ্যাঁ বাপজান।
হুঁশিয়ার বাকর খা, হুঁশিয়ার। কি হয়েছে বেটি? আমি যে আর কিছুই বুঝতে পারছি না।
হ্যালো সুলতান, আমি বাকর খা।
খামোশ। বেটি, কি হয়েছে বেটি, খুলে বল।
বাপজান, এই বাকর খাঁ আমাকে বেজ্জতি করতে উদ্যত হয়েছে।
হ্যাঁ, চ্যুতি করতে উদ্যত হয়েছে। না না না,
না না না, এ সম্পূর্ণ মিথ্যে জনাব।
মিথ্যে নয়, সত্যি কথা জানাব।
এই নওজোয়ান আমার ইজ্জত রক্ষা করেছে বাপজান।
আমি সব বুঝতে পেরেছি বেটি। শোনো বাকর খা, যে অপরাধ তুমি করেছ তাকে তোমায় কবরে যাওয়া উচিত। যে অপরাধ তুমি করেছ তার ক্ষমা হতে পারে না। কিন্তু ইয়াদ রেখো বাকর খা, ফের যদি আমার বেটিকে বেজ্জতি করো তাহলে আখেরাতে তোমাকে জান দেওয়ার খেসারত দিতে হবে।
আমাকে আপনি ক্ষমা করুন জনাব, আমি তো আপনার গোলামের গোলাম।
যাও, এই মুহূর্তে স্থান ত্যাগ করো।
তাই যাচ্ছি মহারাজ, আপনি যখন আমাকে আদেশ করেছেন তাহলে আমি আর এক মুহূর্ত এখানে দাঁড়িয়ে থাকবো না, আমি এই মুহূর্তেই চললাম।
তোমার নাম কি যুবক?
আমার নাম সুলেমান।
এখানে কেন এসেছ?
এসেছিলাম সুলতান দাউদ খান নিকট এক দরিদ্র নির্যাতিত প্রজার ফরিয়াদ জানাতে, কিন্তু এসে যা দেখলাম তাতে আমার মনে হচ্ছে সুলতান কন্যা যেখানে লাঞ্ছিত অপমানিত, যে নিজের কন্যাকে রক্ষা না করতে পারে সেখানে সামান্য একটা প্রজাদের কি আশা করা যায়?
হুঁশিয়ারি নওজোয়ান, জবান সামলে কথা বলো। তো জানো তুমি কার সামনে দাঁড়িয়ে কথা বলছো?
কথা ঠিক বলেছে ভাইজান। যেখানে বেয়াদব বেশরম একটা রাজ কর্মচারী শাসন করতে পারে না, যে বেয়াদবি করে এখান থেকে চলে যায়, অথচ সুলতান তার প্রতিবাদ করে না, সেখানে নিরীহ প্রজারা তার কাছে কি আশা করতে পারে ভাইজান?
পেয়ারা বেটি আমার, এবার তুই আমাকে মাফ করে দে বেটি। ফের যদি বাকর খা তোকে বেজ্জতি করে, তাহলে তাকে আমি জীবন্ত কবর দেব। আর তুমি যুবক, বলো তার বিরুদ্ধে তোমার ফরিয়াদ।
আমার ফরিয়াদ সমাজের উচ্চ শিখরে বসে সারা সমাজপতি সেজে ধর্মের নামে অধর্মের পরিচয় দেয়। আমার ফরিয়াদ যারা নিরহ মা বোনের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলে, আমার ফরিয়াদ যারা মা বোনের ইজ্জত রক্ষা করতে পারে না তাদের বিরুদ্ধে আমার ফরিয়াদ দুষ্ট চরিত্রহীন এই রাজ কর্মচারীদের বিরুদ্ধে।
তাই যদি হয় তাহলে তুমি হাতে তুলে নাও হাতিয়ার, তাদেরকে দাও চরম দণ্ড। এইবার বেশ হলো বেকবেদ দল, নন্দীপুরে এখনো মানুষ আছে।
তাই করবো ভাইজান, তাই করব। সে আশা নিয়ে আমি উদ্দশ্বাসে ছুটে ছুটে এসেছি এই সুলতানের কাছে। চলো ভাইজান, আমার সঙ্গে চলো, দেখবে কত লক্ষ লক্ষ নরনারীর করুণার্থনা। আজ নন্দীপুরে আকাশ বাতাস বলে উঠেছে। একদিকে তারা যখন ক্ষুধার জ্বালায় চিৎকার করে কাঁদছে, আর অন্যদিকে উচ্চ সমাজদারি শ্বশুর দল কেমন দাঁত বার করে খিলখিল করে হাসছে। শুধু তাই নয়, এই দুর্ভিক্ষের সুযোগ নিয়ে তারা অবলা নারীর সতীত্বের উপরও আঘাত হানছে।
যাও হুসেন, যাও।
রাজ ভান্ডার উজাড় করে রাশি রাশি ধন দৌলত ওই প্রজাদের মধ্যে বিলিয়ে দাও। কিন্তু হুঁশিয়ার হুসেন খাঁ, একটি প্রজা যেন অনাহারে মরতে না পারে।
আপনার আদেশ আমি মাথা পেতে নিলাম পিতা। আপনি যখন আদেশ করেছেন তখন আমি আর দাঁড়িয়ে থাকব না। আমি আপনার আদেশ মাথা পেতে নিয়ে এই মুহূর্তে আমি চলে যাব। আমি চলে যাব ওই নন্দীপুরে। সবাইকে গিয়ে বলবো একটি মাত্র মানুষ আছে আমাদের, কিন্তু হুঁশিয়ার সাবধান, আমি আসছি। বিদায় পিতা, বিদায়।
আরে নাও সুলেমান, আরে নাও সুলেমান, তোমার হাতে তুলে দিলাম আমি মুক্তির হাতিয়ার। এই হাতিয়ার হাতে নিয়ে এই নন্দীপুরের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত উল্কার যাও। যারা এই গরিবদের ধন সম্পদ লুণ্ঠন করছে তাদেরকে তুমি চরম শাস্তি দাও। এই সমাজের বুক থেকে সমস্ত আগাছাগুলিকে উচ্ছেদ করে আর সেই বাখর খা কালকেতুর মতো রাজকর্মচারীকে চরম শাস্তি দাও, চরম শাস্তি।
তাই করবো জনাব।
তাই আমার আদেশ, কথাটা যেন মনে থাকে।
হ্যাঁ থাকবে। আপনার দেওয়া হাতিয়ার আমি মাথা পেতে গ্রহণ করলাম পিতা। এই হাতিয়ার হাতে নিয়ে আমি শপথ করে বলছি, সমাজের বুক থেকে ওই সমস্ত আগাছাগুলো উৎপাটিত করে আর বাখর খা কালকেতুর মতো বেঈমান কর্মচারীকে দুনিয়ার বুক থেকে।
হা হা হা, শাস্তি, চরম শাস্তি। যারা এই সুলতান দাউদ খাঁর হুকুমকে বেজ্জতি করে, যারা নিরীহ প্রজাদের উপর অকথ্য অত্যাচার করে, তাদেরকে ধরে এনে চাবুকের পর চাবুক মেরে তাদের পিঠের চাল তুলে আমি পয়সার বানাবো। আর তাদেরকে আমি বুঝিয়ে দেব যে বেঈমান বেয়াদবের শাস্তি শুধু মৃত্যুদণ্ড, জীবন্ত কবর।
পেয়েছি দিলের ভিতরে এই বুকে যার খোয়াব দেখেছি, আজ তাকে পেয়েছি। আমি যে হয়েছি দু চোখের কি, তোমার বেহেশত আমার ঠাঁই হবে না? সত্যি কি তুমি মেহেরবানি করে আমাকে গ্রহণ করবে? না, এ শুধু আমার অবুঝ দিলের কল্পনা। না না, এ শুধু পেয়েও আমি হাতছাড়া করতে পারবো না, কিছুতেই না। যেমন করে হোক তাকে আমার আয়ত্তে আনতেই হবে, আনতেই হবে, আনতেই হবে, আনতেই হবে।